আমার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছিল উনিশশো একাত্তর সালে আমি ভিন্ন সংগঠন করতাম আমি বলবো না এখন আমি করতাম কারণ ওই সংগঠনের নাম নিতে এখন মানুষ লজ্জাবোধ আমাকে আমার কুলাউড়ার মানুষ জীবনে চিনে তার চাইতে বেশি কে শেখ হাসিনা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা জানেন মন্ত্রী যারা ছিলেন গত সাড়ে পনেরো বছর তারা ছিলেন আপনারা জানেন আমি একজন যুদ্ধ অপরাধী তাই না আমি কি যুদ্ধ অপরাধী আবার বলুন আমি যুদ্ধ অপরাধী কিন্তু আপনারা জেনেছেন আমার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছিল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক বাংলাদেশ জামাতে ইসলামী কুলাইরা উপজেলার ঈদ পূর্ণমূল্য অনুষ্ঠানে আয়োজন করেছে সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমির আজামার ডাক্তার শফিকুর রহমান এবং তিনি দীর্ঘ একটা বক্তব্য দিয়েছেন আধা ঘন্টার মতো তো সেই বক্তব্যের ভিডিওটা আপনাদের দেখাবো অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন দর্শক আপনারা জানেন যে আমির জামাত এবারে ঈতেকাবে বসছিলেন এই কারণে কোনো সংবাদ সম্মেলন সেভাবে করতে পারেননি তিনি তার অ্যাডমিনকে যা কিছু বলে দিয়ে গিয়েছিলেন সেগুলোই সংবাদ সম্মেলনে প্রেস রিলিজ আকারে হয়েছে কিন্তু তেনার ভিডিও আসেনি তো আপনারা জানেন যে ঈদের দিন থেকে আমির জামাত বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন শহীদদের পরিবারে পরিবারে গিয়েছেন এবং ঈদের দিনেও শহীদের পরিবারের সাথে তিনি ঈদ করেছেন তো ঈদ পূর্ণ অনুষ্ঠানে তিনি আমিরা জামাত বলেছেন মানে গুরুত্বপূর্ণ অনেকগুলো কথা বলেছেন তার মধ্যে একটা কথা ছিল যে আমি আমার জীবনের প্রথমের দিকে যে দলটা করতাম এখন লজ্জায় সেই দলের নাম আমি বলতে পারি না এ কথা বলছেন এবং জামাতে ইসলামের গত পনেরো বছর ধরে অফিস সিলগালা করে রাখা হয়েছিল এইগুলো বিষয় নিয়ে কথা বলেছেন এবং স্বৈরাচার কত দ্রুত বিচার করা যায় সেই বিষয় নিয়ে কথা বলছেন তো প্রিয় দর্শক সব মিলিয়ে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা আমিরা জামাতের পুরো বক্তব্যটা শুনবেন তো বেশি দেরি না করে চলেন আমরা আমিরা জামাতের পুরো বক্তব্যের ভিডিওটা দেখে আসি আমাকে আমার তুলাউলার মানুষ যেভাবে চিনে তার চেয়ে বেশি কি শেখ হাসিনা চিনেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা জানেন মন্ত্রী যারা ছিলেন গত সাড়ে পনেরো বছর তারা ছিলেন আমি রক্ষাকারী বাহিনীর কারি বাহিনী কর্ম হত্যা যারা তারা চিনে আমার কোলাউলার মানুষ আমাকে যেভাবে চেনে নিশ্চয়ই তার সেভাবে চেনা আপনাদের প্রিয় পরিচিততম অ্যাডভোকেট এসানুল মাহবুব গোয়া আমার স্ত্রী তারা আমাকে ঢেলে দেখতে গিয়েছিলেন তোমরা একটা কথা বলবেন তারা একটু হেসিটেট করেছিলেন বিব্রত হছিলেন আমি বলছি নিঃসন্দেহে যা বলার তাই বলো কোনো আমি অনুভব করছিলাম তারা আমাকে কোন দুঃসংবাদ দিতে এখানে এসেছেন কিন্তু বলতে পারছেন না বারবার যেন বাধাগ্রস্ত হচ্ছেন এক পর্যায়ে যখন আমি তাদেরকে আশ্বস্ত করলাম একবারে নিঃসংকোচে বলো সাদা মনে বলো

আলহামদুলিল্লাহ যদি আমার বিরুদ্ধে এই মামলা দেয় আমি শেষ দায় করে আল্লাহ শুক্রিয়া দায় করবো কারণ এই মামলার মাধ্যমে প্রমাণ হবে অফিসের সমস্ত মামলা ছিল মিথ্যা এখানে হাজির আমাদের সাক্ষী দেশের বাইরে শহরে না থাকলে হয়তো আসে এখানে থাকতে তারা যখন বের হয়ে গেলেন আমি আমার ওয়াইফকে বললাম ভয় পেয়েছে সে না ভয় পাওয়া গিয়েছে যার বিরুদ্ধে মামলায় সেই যদি ভয় না পায় আমি কেন ভয় পাবো সম্মানিত ভাইরা চেষ্টা করা হয়েছে কসরত করা হয়েছে আমি বল্লা সাক্ষী দেখো আমি তারা বহু মানুষকে পুষিয়েছে সমস্ত মানুষ বলেছে ওনার বিরুদ্ধে আমরা মিথ্যা অভিযোগ দিতে পারবো না মিথ্যা সাক্ষীও দিতে পারবো না আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা তাদেরকে এই এখানে ব্যবহার করতে চাওয়া হয়েছিল তারা বলেছে আমি শুনেছি তারা বলেছে করতে দেখি নাই আমাদের লোক হত্যা করার কোন প্রশ্নই উঠে না এরপরে জায়গা বদল করে আরেক জায়গায় চলে গেছে সেটা তেইশ মাইল দূরে চোদ্দ মাইলে পুষায় নাই এবারে তেইশ মাইল দূরে নিয়ে খুনিমান দিতে চাইছে আল্লাহ আব্দুল আলম সেটাও ব্যক্ত করে দিয়েছেন আমি কেন বলেছিলাম যে আমি খুশি হবো আল্লাহ শুক্রিয়া আদায় করবো ছিলাম আমার সম্মানিত ভাইরা যদি আমাকে এই মামলায় ফসাত তাহলে আমার শুধু ধারণা নয় আমি সবচেয়ে সাক্ষী হয়ে যেতাম আলহামদুলিল্লাহ যে আমার সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ নির্দোষ আমাকে যেভাবে ফসানো হয়েছে মিথ্যা মিথ্যিভাবে তাদেরকেও সেইভাবে মিথ্যা মামলায় ফসানো সম্মানিত ভাইরা যেমন ইসলামের পর কি করা হয়েছে সাক্ষী সারা দেশবাসী এবং বিশ্ববাসী এগারো জন শীর্ষ নেতাকে হারিয়েছি পাঁচশোর মতো সহকর্মী হারিয়েছি পাঁচ হাজারের মতো সহকর্মী জীবনের করে চোখ হারা হাত কাটা পা কাটা হয়ে পঙ্গ হয়ে গিয়েছে হাজার হাজার মানুষ চাকরি হারিয়েছে ঘরবাড়ি করিয়েছে দেশ ছেড়ে বিদেশে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে সাধারণ সমর্থক কর্মীরা সাড়ে তেরোটি বছর সারা বাংলাদেশের সমস্ত দলীয় কার্যালয়গুলো গুলো বন্ধ করে রাখা হয়েছিল আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে শেষ মুহূর্তে সরকার যখন জুলাই বিপ্লবকে সামাল দিতে পারছিল না তখন চিন্তা করলো দুশটা জামাতের উপর দিয়ে দিয়ে দিন তখন অগাস্টের এক তারিখ আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করল শুধু একটা কথা বলেছিলাম আল্লাহ আমাদেরকে যারা নিষিদ্ধ উষ্ণা করেছে তারা যদি হকের পথে তাকে তাদেরকে সাহায্য করো আর তাদেরকে zalim হয় তাহলে তাদেরকেই তো নিষিদ্ধ করার ব্যবস্থা করে দাও ঠিক দেশবাসীকে বলি নাই যাকে বলার তাকে বলি যার হাতে আসমান জমিনের সাফি ফা কালিদ সামা ওয়া তাকে বলছি আল্লাহ ওরা হকের উপর থাকলে ওদেরকে রাখো আর নাফরির উপর থাকলে তুমি তোমার বিচার তুমি করো চাইতেনের মাতা আল্লাহ তালা। তাদের ভাগ এমন ছিল এই দেশ তাদের জমিদারি আর আমরা তাদের প্রজা তারা মালিক আমরা তাদের চাকো দেশের আগামী কোটি মানুষ চাক মানুষ নিজের ঘরে নিজের অফিসে নিজের মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সেক্টর কর্পোরেশনের যারা কর্মচারী তাদের সাথে সম্মানজনক আচরণ করে কিন্তু ওই সরকার দেশবাসী কারো সাথে কোন সম্মানজনক আচরণ করেননি ফলে দেশের সমস্ত মানুষ জুলাই বিপ্লবে নেমে এসেছিল সাত বছরের একটা শিশু হাতের মধ্যে ইটের টুকরা নিয়ে তাড়িয়ে যাচ্ছে যারা গুলি করতে এসেছে আমাদের এক যুবক তাকে মেরে ধরে বলেছে এই তুমি কি করছো আমি কি করছি মানে বলছে তুমি এখানে কেন বলে আমি আন্দোলন করতে এসেছি তুমি আন্দোলন করবা কেন ওরা আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাইকে বলে আবু সাহিদ আমার ভাই তোমার বাড়ি কি রংপুর আমার বাড়ি রংপুর আমার বাড়ি ঢাকা যে আবু সাহিদ তোমার ভাই হলো কিভাবে বলে যে জাতিকে উদ্ধার করার জন্য লড়াই করে জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো ভাই হবে এই শিশুকে বলা হয়েছে তুমি চলে যাও তোমার আন্দোলন হয়ে গেছে তোমার পক্ষে আমরা আন্দোলন করবো ছাড়া আমাদের হাত শুধাইয়া টেলিভিশনে আপনারা এই ফুটেজ দেখেছেন বলছেন ছাড়ে তুমি আপনার আন্দোলন আপনি করেন আমার আন্দোলন আমাকে করতে দেয় সেই শিশুকে বোঝ কে দিয়েছিল একজন মা তার দশ মাস সন্তান করে নিয়ে নেমে এসেছেন সাংবাদিক বন্ধুরা এসে বলেছে মা এত সাংঘাতিক কাজ আপনি করেছেন দুধের শিশু বুকে নিয়ে আপনি এখানে চলে এসেছেন ওই হা চলে এসেছে আপনি কি বুঝে শুনে এসেছেন বলে হা আমি বুঝে শুনে এসেছি আপনার আর সন্তান আছে

আমার সন্তান সুতরাং আমার ওই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করার জন্য আল্লাহ দেওয়া একমাত্র সন্তান নিয়ে এখানে হাজির হয়েছে আবার প্রশ্ন করে গুলিয়ে এসে যদি এপুর বফুর আপনাকে অথবা সন্তানকে করে দেয় কয়ে যে আল্লাহ যদি করে দেয় তাইলে আল্লাহর পর আমাদের আস্থা আরো বেড়ে যাবে কৃতজ্ঞতা আরো বেড়ে যাবে আমরা শহীদের কাতারে সামিল হয়ে যাব এটা ছিল বাংলাদেশ এটা ছিল জুলাই বিপ্লব ও ভাই আমিও তো গত চব্বিশ বছর এখানে এসে সলাম দিতে পারলাম না আমিও তো এই সরকারের তিনবার দফায় দফায় জেলে গিয়েছে বছরের পর বছর আমাদের জেলে কেটেছে আমরা তো জাতির মুক্তি তো করে নিজের মুক্তি তো চিন্তা করতে পারিনি আজকে যাদের ত্যাগের বিনিময় মুক্তি তারা কি বলে আমি গতকাল সিলেট আসতে পারি নাই আপনাদের কাছে আসতে পারি নাই আমার বিবেক আমাকে বলেছে আমি যেহেতু জাতীয় ময়দানে একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে কাজ করি যে আজকে তোমার ঠিকানা সিলেট হবে না আজকে তোমার ঠিকানা বাংলাদেশের রাজধানী হবে যেই বিদ্যার কারণে তোমরা আজকেরই বাংলাদেশ পেয়েছ তাদের পরিবারের সাথে তোমার ঈদ করা উচিত তোমাকে ওখানে যেতে হবে আমি উত্তৃষ্ট যান মাগরিবের পরে মসজিদ থেকে বের হয়েই শহীদের বাড়িতে যাওয়া শুরু করেছিলাম যদি প্রত্যেকটা শহীদের বাড়িতে গিয়ে তার মাকে বাবাকে ভাইকে বোনকে তার স্ত্রীকে যদি আমি সালাম দিতে পারতাম আর ও শিশুগুলাকে কুলে দিতে পারতাম আমি পরম প্রশান্তি অনুভব করতাম কিন্তু সময়ের সীমাবদ্ধতা আমি সব জায়গায় পারি নাই প্রতীকী বাসাই করে যারা সবচেয়ে অসহায় আমি বলেছি সেই বাড়িগুলোতে দেখে আগে যাবো আলহামদুলিল্লাহ যতটা পেরেছি আগের রাত বারোটা পর্যন্ত পরের রাত কালকে রাত বারোটা পর্যন্ত তাদের সাথে থাকার চেষ্টা করেছি আমি তাদেরকে বলেছি কেমন লাগছে তারা কেউ মুখ দিয়ে জবাব দিতে পারেনি তৎ করে পানি পড়েছে তাদের চোখের গুণা থেকে আমি বুঝতে পেরেছি আজকে তাদের মৃত্যু কেমন আমি আমি জিজ্ঞেস করেছি আমাদের কাছে আপনাদের কি প্রত্যাশা জাতির কাছে কি প্রত্যাশা তারা দুটা জিনিস করেছে একটা বলেছে আমরা খুনিদের বিচার আমাদের আপন আমরা ফিরে পাব না কিন্তু আমরা দেখতে চাই খুনিদের বিচার হয়েছে যাতে আগামী থেকে এরকম মুনি এবং জালিমের ভূমিকায় অবতীর্ণ না হয় আল্লাহ আকবর এরপরে তারা বলেছে আমাদের সন্তানেরা যেই সময় যেই পরিবেশ যে দেশটা পাওয়ার জন্য লড়াই করে জীবন দিয়েছে আমরা ওই দেশটা আপনাদের হাতে দেখতে চাই বলেছি আর ভেঙে পড়তেছে সে দেশটা আপনারা কেমন চান তখন তারা বলেছে এই দেশটা এমন চাই যে দেশে প্রত্যেকটা নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা সকল ধর্মের মানুষ গড়ে রাস্তায় কর্মস্থলে নিরাপদ থাকবে এমন একটা দেশ দেখতে চাই এমন একটা দেশ দেখতে চায় যেখানে মানুষদের জ্বালায় অতিষ্ঠ হবে না এমন একটা দেশ দেখতে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি এই শহীদ পরিবার গুলার প্রত্যাশা আর আপনাদের প্রত্যাশাও কি এক আপনাদের প্রত্যাশা এক আলহামদুলিল্লাহ তাই লড়াই আমাদের শেষ এই যে লড়াই আমাদের শেষ। আল্লাহ। আগামী কাল থেকে অটোমেটিক্যালি দুর্নীতিমুক্ত, দূর্শাসন মুক্ত বাংলাদেশ হয়ে যাবে তাই না? না হবে না। আল্লাহর কসম লড়াই আমাদের শুরু। ঠিক। দুর্নীতিমুক্ত, দূর্শাসন মুক্ত। আল্লাহ। শহীদ পরিবারে মা-দایا ভুল। এতিমদের চকের পানির বিপুরন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। হ্যাঁ জি বোন। আমাদের না আমাদের প্রাণ জীবনের মালিক আল্লাহ সুবহান মায়ের পেট থেকে আমরা সবাই এক এক এসেছি। ইসমতে থাকলে কবরের পেটে একাই ঢুকবো। ঠিক। না আমারও কোন কবর পাওয়ার সুযোগ হবে কিনা। নাকি আল্লাহর दुश्मन জিনার दुश्মণেরা টুকরা টুকরা করে কিমা করে। আমাকে কোথাও একদম নিশ্চিন্ন করে ছেড়ে দিবে আমিও জানি না আল্লাহ ভালো জানেন তবে অন্তরে একটা আকাঙ্ক্ষা আছে আর তারা দোয়া করবে দোয়া চাই আল্লাহ কোরআনের আইন ইনসাফের আইন মানবতার আইন মানবিক বাংলাদেশে কায়েম করার জন্য একটা মানুষকে যদি আল্লাহ তার শহীদের তালিকায় নাম লেখেন সেই নামটা যেন আমার এমন বড় শান্তি বড় ইজ্জতের বড় গৌরবে নবতা থাকবে না কিন্তু সাহায্য থাকবে অন্তত শান্তিতে আজকে তো এখানে দুটি বলতে পারছি এবং শুনতে পারছি তাই না তাদের মুখে খাদ্য নেই পিঠে তাদের কাপড় নেই ঔষধ অসুখ বলে ঔষধ নেই ছয় বছরের শিশু পেটে হাত তুলে বলছে আল্লাহ হে আল্লাহ তুমি সাক্ষী দেখো আমার পিঠে কোনো খাবার নাই হাতের পাশে পানি নাই কি আমি একটু ভাত করবো আমি শুনেছি যে ছায়া থাকবে ফল থাকবে পানি থাকবে আমার তুমি আর এখানে বাঁচাইয়ে রাখতে না আমাকে নিয়ে যাও আল্লাহ তালা দরকারে দোয়া করি বাংলাদেশকে যেমন আল্লাহ জুলুম মুক্ত করে দিয়েছেন জালিমদের হাত থেকে মুক্ত করেছেন যারা জীবন দিয়েছে আল্লাহ যেন তাদেরকে মর্যাদা বা শহীদ হিসেবে করুন জাতির জন্য মানুষের জন্য দিনের জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ যেন সবাইকে শহীদ হিসেবে করুন এই অশান্ত বিশ্ব বাংলাদেশ এই সব কিছুকে শান্তির আলহামদুলিল্লাহ আল্লাহ যে বিধান দিয়েছেন সমস্ত সৃষ্টির স্পষ্ট যে বিধান দিয়েছেন এই বিধানের ভিত্তিতে গড়ে তুলতে হবে এর বাইরে কোন সমাধান নাই রে ভাই শুধু চুলাতালি হবে আর শুধু যন্ত্রণা এবং জুলন বাড়বে আমাদের কুলাউড়া উপজেলায় সম্ভবত চৌত্রিশটা সমাধান বিপুল সংখ্যক রূপ এখানে তাদের রক্ত পানি করে খাম জড়িয়ে পরিশ্রম করে যা এ দিয়ে সম্মানজনক যাপনের কোন ব্যবস্থা হয় না আমরা বহু আগে দাবি করেছি মালিকও বাঁচু শ্রমিকও বাঁচু শ্রমিকের পিছনে যদি বিনিয়োগ বাড়ায় দেওয়া হয় তাহলে মনের উৎসাহ নিয়ে দ্বিগুণ কাজ করবে তাতে মালিকও লাহ্বান হবে শ্রমিকও লাহ্বান হবে আর শ্রমিকদেরকে যারা ঠকাবেন তারা দুনিয়ায় ঠোকা খাবেন আখেরা দরকার এটা শুধু চা শ্রমিকদের ব্যাপার না সকল ক্ষেত্রে একই কথা আমাদের দেশের যুবকদের ব্যাপারে আমাদের মেসেজ এখন এরা করে আমাদের দেশে পড়ে শুনে লম্বা লম্বা অনেক সার্টিফিকেট এক বস্তা সার্টিফিকেট এইটা নিয়ে বগলে নিয়ে বিভিন্ন অফিসে দৌড়ায় একটা চাকরির জন্য অনেকে কোথাও কিছু না পাইয়া কেমন করোনা বাংলাদেশে বসেছে আল্লাহ আমাদেরকে ক্ষমাগণ আত্মহত্যা করেছে আমরা এই এই তো শিক্ষা চাই না আমরা এমন শিক্ষা চাই যে শিক্ষা প্রত্যেকটা শিক্ষিত এই শিক্ষা দেবে তুমি যে আজকে এখানে শিক্ষা শিক্ষিত হয়ে বিদ্যালয়ে প্রত্যেকটা ইট বালু নুড়ি পাথর সিমেন্ট রড এবং মিস্ত্রির হাওয়া এগুলাতে এই দেশের প্রত্যেকটি মানুষের অবদান আছে যে রাস্তায় আমার যে ভাই কিংবা বোন ঠিক করে তার অবদান আছে সে আমাদের কাছে হয়তো ছে কিছু নেয় কিন্তু তারও পেট আছে পিঠ আছে সন্ধ্যাবেলা দোকানে লোকে কিনে ও কিনতে গিয়ে তারের চোখা পেটে তার কাছে ও দোকানদার মাল বিক্রি করে না বেগ হচ্ছে বাংলাদেশের ট্যাক্সের এর সবচেয়ে বড় আয়ের সোজ তাহলে তারও তো বাংলাদেশের ট্রেজারিতে আছে ওই টাকা দিয়েই তো আপনার হয়েছে সে মিটিং এ আপনি লেখাপড়া করেছেন যে বেঞ্চে আপনি বসেছেন যে ফিচার আপনাকে পড়িয়েছেন তার বেতন কিন্তু সমর জনতা ট্যাক্সের টাকায় হয়েছে এবং তার সাথে বিদেশ থেকে আনা ঋণের টাকায় হয়েছে ঋণ যেমন ধনির গাড়ি বর্তায় আজকে জন্য মরা শিশুর গাড়ি তাদের সকলের কাছে তুমি ঋণই কারণ তাদের টাকায় তুমি লেখাপড়া করেছে। আমাদের শিক্ষা যেন এই শিক্ষা সমস্ত শিক্ষিত মানুষকে দেয় সে শিক্ষিত হয়ে যেন ডাকাতে পরিণত না হয় বরং সে যেন সেবকে পরিণত হয় সেজন্য তাকে তার পবিত্র দায়িত্ব মনে করে সততার পর তার রুজির পর সে যেন সন্তুষ্ট একজন অশিক্ষিত ডাকা সারা দিন দেখে ডাকাতি করে যা করতে পারবে একজন শিক্ষিত ডাকা কলমের একটা কোচায় এক মিনিটে তার চাইতে বেশি করতে পারবে আমরা ডাক্তার চাই না আমরা ওই ডাকাত চাই না আমরা ওই ইঞ্জিনিয়ার চাই না আমরা ওই ইঞ্জিনিয়ার চাই না ওই ব্যবসায়ী চাই না যাদের অন্তরে মানুষের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা নাই আমরা চাই এমন একটা সোসাইটি যে সোসাইটিতে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে শ্রদ্ধা করবে আমি নিজের উপরে একবার পরীক্ষা করলাম বরিশাল থেকে লঞ্চে নেমে এই গল্প অনেক জায়গায় বলেছি লঞ্চে থেকে নেমে সদরঘাট থেকে এসে কিছু দূরে গিয়ে আমি আমার গাড়ির চালককে বললাম পাইলট তুমি এখানে থামো বলেসারের সামনে ময়লা ভাগার বন্ধু আসলো সেখানে থামো এখানে আমার কাজ পয়সা ফেলে পিছনে যাই বললাম না এখানেই থামো এখানে আমার কাজ আমার সাথে আরেকজন সহকর্মী চিকিৎসক ছিলেন তিনি আমার মুখের দিকে তাকাই আসেন এইরকম একটা জায়গায় আমরা দাঁড়াচ্ছিলাম বেশ কিছুক্ষণ পরে আমি গাড়ি থেকে নামলাম নেমে পিছনের দিকে হাঁটা শুরু করেছি তখন সঙ্গী তিনি আপনি ঝুঁকিপূর্ণ মানুষ আপনি বসেন কি করতে হবে আমাকে বলেন আমি করে আসি না আপনিও আসেন তাহলে আমার খাবারের দুধানে গিয়ে কয়েক পকে খাবার কিছু পানির বোতল নিলাম নিয়ে এসে গাড়িতে বসলাম এতক্ষণে তারা বুঝতেন যে একটা কাজ কিছু ছিল এটা হয়ে গেছে এখন চালক মহোদয় আবার বলতেছে তার রানা করবো আমি বললাম না আমার কাজ শেষ হয়নি এখানে যাবো এর আরো বারো তেরো মিনিট পরে গাড়ির দরজা করে নামলাম সঙ্গীতে বললাম এবার সাহায্য করে আগে যেমন পানির বোতল আর খাবারের এই পেটা গুলা নিয়েছেন আমিও কিছু নেই আপনিও কিছু নেন আসেন ওই ওখানে যাবে ময়লার ভাগা এত সময় যারা ময়লাগুলা গুলা ডাম্পিং ট্রাকে বেলচা দিয়ে উঠাচ্ছিল তাদের কাজ শেষ হয়েছে বেলচা ছুঁড়ে মেরেছে আমি তাড়াতাড়ি করে পায়ে দেখিয়ে বললাম আসসালাম আলাইকুম আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে দিকে তাকালো জবাব দিল না এরপরে আবার বললাম আসসালাম আলাইকুম তাও জবাব দিল না এরপরে আমি বললাম কি রে ভাই তোমাদের এখানে আমার জবাব দেওয়ার মতো কোন মুসলমান কেউ আছো একজন খুব রেগে গেল রেগে গিয়ে বললো আমি শুধু এই তারা তো সবাই মুসলমান তারা দেয় না কেন আপনাকে জবাব বললাম কোনো অসুবিধা নাই আমি আবার সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম এবার চারজন একসাথে জবাব দিয়ে বললো আলাইকুম সালাম আমার একজন জিজ্ঞেস করত আপনি আমি বললাম যে আমি আপনাদের ভাই ধরনের ভাই আমি একদম জাতি গরিব বলে মস্কারা করতে ভাই করতে এরকম বলছেন মস্কারা বলে হ্যাঁ এরকমই তো করছি আমি সত্যিই করছি আমি অন্তর থেকে ও স্যার দেশের সিনেমায় তারা অভিনয় করে তারা এইরকমই করে আপনি কি শুটিং করতে আসছেন আমার এই ড্রেস এই গাড়ি কুপি এগুলা দেখে মনে হয় শুটিং

আজকে আমি তোমাদের হাত ও ইয়ার রিম পরিষুদ করতেছি একজন বলল না উনি তো একবার আটাইত হয়েছিল আছে পারবে না এই হাতে আমারটা আগে দিলাম সব পুরো আছে হাত পায় যখন আমি জয়েরা কষ্টে মশাইয়া যা পারি এরপরে একজন একটা করে দিল এবার আপনারা প্যাকেট শুরু কর না কইছেন কি নাই আমাদের লাগবে কেন আমি দিছি ভাই আপনারা তো চান নাই আমার মনের খুশি দেখতেছি রিম পরিষুদের জন্য দিছি আচ্ছা আপনাদের খুশি খুশি ওনা তো আমি তোমাদের থেকে খাবো মানে এখন তো মানুষ সন্দেহ করে অনেক আপনারা যেটা বলবেন সেটা থেকে আমি আগে খাবো তারপরে আপনারা ঠিক আছে তাই এর মাঝে একজন দীর্ঘ কথা বলতে চুপচাপ আজকে বুঝতে পারলাম যে আমরাও মানুষ তাহলে এটা বললেন কেন স্যার আমাদের তো মানুষ বলে না তো আমাদেরকে বলে সুইপা আর আমাদের কাছে আসে না আমাদের গায়ের মুখ লেগে যাবে এটা কারা করে আপনার মতো কাপড় সুপর করে তারা হাঁটে তারাই বললাম যে এই ছোট লোকদের পক্ষ থেকে জোর হাতে তোমাদের কাছে মাপ চাই তোমরা ক্ষমা করে দাও ওরাও কাঁদতো তারা কাঁদে কাঁদে তাদের গাড়িতে আমি কেঁদে কেঁদে আমার গাড়ি গাড়িতে এসে সঙ্গীকে বললাম আজকে কি এখানে আমাদের জন্য কোনো শিক্ষা আছে বললো অনেক শিক্ষা এক নম্বরটা বলে উনি বললো যে আমরা এখনো মানুষ হতে পারি তো মানুষই যদি না হইলাম তাহলে আসলাম কেন তাহলে আশ্রাম লক্ষ্যপাতের মর্যাদাটা কোথায় যদি আমার উত্তরে একটা মানবিক মন না থাকে সেই মানবিক মনের মৃত্যু হয়েছে বাংলাদেশে আমরা চাই আল্লাহ সেই মনটার জীবন দান করে আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই একটা দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে চাই এবং নির্দিদায় নিঃসংকোচে বলছি আমরা কোন মাইনরিটি মাইনরিটি বুঝি না আমরা সবাই মিলে সব দল ধর্ম জাত মিলে আল্লাহ তাদেরকে বাংলাদেশে পয়দা করেছেন বাবা তাদের সবাই মিলে সবে হাত এক জায়গায় করে আমরা একটা মানবিক বাংলাদেশ করতে এই বাংলাদেশকে সবাই আমরা চাই লড়াই শুরু হলো ইনশাআ আল্লাহ আল্লাহ তুমি সাক্ষী দেখো এ লড়াই কতদিন তুমি আমাদেরকে তৌফিক দিবে ততদিন আমাদের এই লড়াই চলবে ইনশাআল্লাহ সেই বাংলাদেশ একদিন বড়া হবে ইচ্ছা এটা আপনার হাতে হোক আমার হাতে হোক আর আল্লাহ তার হাতে তো সেই সৌভাগ্য থেকে আল্লাহ যেন আমাদের বঞ্চিত না করে সেই কর্মী হিসাবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে সম্মানিত ভাইয়েরা আসলে আমি এখানে বক্তে আসি আমি এসেছি মন ভরে আপনাদের মুখ দেখ দুঃশাসন এবং সুলুমের কারণে আমি আপনাদের মুখ দেখতে পারি না আমার স্ত্রী সন্তানের মুখ দেখতে পারি না আমি বাংলাদেশে ছিলাম একটা না দশ মাস এই দেশে ছিলাম কিন্তু আমার মুখ দেখার পরিবেশ ছিল না এরকম শুধু আমি নয় এরকম লক্ষ লক্ষ এ মুক্তি দুনিয়ার এ মুক্তি আখেরাতে এ মুক্তি কোরআনের এই কোরআনের বাংলাদেশ পড়ায় আপনাদের সকলের দোয়া চাই ভালোবাসা চাই পরামর্শ চাই সমালোচনা চাই সাথে চাই পাশে চাই আল্লাহ আপনাদের সকলকে তাইগি ভাইয়া দান করুন আল্লাহ তালা কুল আর মাটির উপর রোহন করুন বাংলাদেশের উপর রহম করুন শান্তির ফয়সলা মাঝে করুন আগামীর একটা সুনীতি এবং ন্যায় বিচারের বাংলাদেশ তার তৌফিক আল্লাহ তালা এই জাতিকে দান করুন সবাইকে অনেক সুক্রিয়া অনেক কৃতজ্ঞতা আসসালামু আলাইকুম আহমদুল্লাহাত সবশেষে আপনাদের সবাইকে ঈদ মোবারক ঘরে ঘরে ঈদ দর্শক আপনারা আমির জামাতের বক্তব্যটা শুনলেন তো আমির জামাতের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ